আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা বাবা ছেলে হচ্ছে একটা জিনিস বানাবো, কি বানাবো এটা আপনাদেরকে দেখাবো। আগে যে আলু সিদ্ধ দিছি, আলুগুলো আগে সিদ্ধ হয়ে নিক, দেখতে থাকুন কি বানায় আমরা। তো ভিউয়ার্স, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আমরা আলুগুলো ছিলে নিয়েছি, এই দেখুন। আর এই যে বাবা বলতেছে যে রুটি বানাই, চলো রুটি বানাই।
Monkey.
হ্যাঁ বাবা রাখো, আমরা রুটি বানাবো, আলুর পরোটা বানাবো। তো Viewers, এগুলো দিয়ে হচ্ছে আমরা হচ্ছে আলুর পরোটা বানাবো।
Money.
তো এর জন্য আমরা আলুগুলো এখন হচ্ছে হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। আর এই যে বাবা ও দুষ্টামি করতেছে, আমার কুলে উঠছে আর বলতেছে আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন।
Money.
এই যে বেলান পিড়ি নিয়ে আসছে, আর হচ্ছে ওই দেখেন বাবা রুটি বানাইতেছে, মাশাআল্লাহ ও রুটি বানানো শুরু করে দিছে।
Money. Money.
আর এদিকে হচ্ছে আরেকটা বেলান পিড়ি রাখছে, ওইটা দিয়ে বানাবে, আর ওইটা ওকে দিবে, নাহলে ও রুটি বানাতে দিবে না। দেখেন দুইটা পিড়ি, এই যে একটা পিড়ি, এই যে একটা পিড়ি, আর এই যে আরেকটা পিড়ি, আর ওই যে হচ্ছে বাবা। তোর জন্য একটা পিড়ি আনছে, আর আরেকটা হচ্ছে আমরা রুটি বানাবো এই জন্য। তো এখন হচ্ছে আলুগুলো আমরা মেখে নিয়েছি, দেখেন এই দেখেন একবারে মেখে নিয়েছি।
Money.
তো এই যে বাবা হচ্ছে দুষ্টামি করতেছে, দেখেন এই যে দেখেন কি করতেছে বেলান পিড়ি দিয়া। বাবা শব্দ করে না, শব্দ করে না আব্বু। তো এখানে হচ্ছে যে যে আমরা পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে নিছি। তো এটা হচ্ছে এখন আলুর সাথে যেভাবে আর কি আলু ভর্তা করে এভাবে এখন আমরা এটা মিশিয়ে নিব। এখন আমরা এটা মিশিয়ে নিচ্ছি, দেখুন মিশিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে আমরা এটাতে আটা দিয়ে দিব,
Amma. Amma.
আটা দিয়ে দিয়েছি,
Amma.
আটা মেখে নিয়েছি। এখন হচ্ছে এটাতে কোনো পানি দিব না, একটা দিব হচ্ছে ডিম। তো এই দেখেন ডিম দিয়ে দিলাম একটা। আর ওই যে বাবা দেখতেছে, ওই দেখেন বাবারে দেখেন, ওই দেখেন বাবা ওই যে বলতেছে ডিম ডিম।
Dum. Dum dum dum.
তো ডিম দিছি। এখন হচ্ছে আমরা এটা আবার মেখে নিই। তো ভিউয়ার্স, এই হচ্ছে তাওয়া বসাই দিছি। তো তাওয়াটা গরম হয়ে পর্যন্ত অপেক্ষা করি। রুটির যে ডোটা এটা বানাইছি, তো বাবা হচ্ছে পেরি বেলান কিছুই দিতেছে না, তো হাত দিয়ে ছাড়তে হবে, কিছু করার নাই। তো ভিউয়ার্স, তাওয়া গরম হয়ে গেছে। এখন হচ্ছে তাওয়াতে আমরা রুটির ডোটা দিয়ে দিব হাত দিয়েই। তো ভিউয়ার্স, এই দেখুন রুটিটা বেলে দিছি। এখন আমরা এক সাইড হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা হাত দিয়ে বেলে দিয়েছি চাপটির মতো করে। আর এই রুটি রুটিটা কিন্তু একটু মোটা, আর আলু পরোটা কিন্তু একটু মোটাই হয়। তো চলুন অপেক্ষা করুন একটু। তো এক পিঠ হয়ে গেছে, আমরা উল্টিয়ে দিয়েছি। এই দেখুন এক পিঠ হয়ে গেছে।
তো এখন একটু চতুর্দিক দিয়ে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব, নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো ভিউয়ার্স দেখুন রুটিটা কত সুন্দর হয়েছে, আলু পরোটা খেতেও অনেক মজা হবে এটা। তো এক পিঠ হয়ে গেছে, আমরা আরেক পিঠটাও একটু হয়ে নেব ভালোভাবে। হয়ে গেলে হচ্ছে আমরা এক একে এভাবে রুটিগুলো ভেজে নেব। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আলু পরোটার ফাইনাল লুক। আলু পরোটাটা কিন্তু অনেক মজা হয়েছে খেতে, আর অনেক নরম হয়েছে। তো আমরা বেলান দিয়ে এটা বেলি নাই, এটা হচ্ছে হাত দিয়ে বেলে দিছি। তো এই যে বাবা চলে আসছে, ও হচ্ছে খাবে, কিন্তু এটা গরম বাবা, গরম, ঠান্ডা হলে খাবা, ঠিক আছে? তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হয়েছে আমাদেরকে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঠিক।